নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আমি পল্লবী, রুদ্রিকের মা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে বললে ভুল হবে, ভোর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ পর এখন একটু ধরন দিল। আর Rudrik এদিকে ঘুম থেকে উঠেই গেছে। Rudrik আজকে জানেন তো অনেক সকাল সকালে উঠেছে, ওই 7টা 10-15 তখনই ঘুম থেকে উঠে গেছে। ওর বাবা এখনও ঘুমাচ্ছে, কারণ ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা তো, বিছানা ছেড়ে যেন উঠতে ইচ্ছা করছে না। আর এখন চলে আসলাম, ঘর টরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর Rudrik যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে তো সেই জন্য ওকে আগে সকালের ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আমরা এখনও করিনি, ওই একটু চা বিস্কুট খেয়েছি, ভারী কিছু একটু পরে খাবো স্নান করে। আর এমনি মোটামুটি কাজকর্ম তো আমি যেমন ধরুন রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, এগুলো তো রাত্রেবেলাতেই করে রেখে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে তেমন কোনো কাজকর্ম মোটামুটি থাকে না। সবচেয়ে বড় কাজ থাকে আমার রান্না করা, আর তাছাড়াই ঘরটারও একটু পরিষ্কার করে নিই, তাছাড়া তেমন খুব বেশি কাজকর্ম থাকে না। আবার থাকে না বললে ভুল হবে, মাঝে মধ্যে Rudrik এত পরিমাণে দুষ্টুমি করে জানেন তো, তখন এই সামান্য কাজগুলো করতেই আমি হাঁপিয়ে যাই। এদিকে ঘরটা মোটামুটি পরিষ্কার করেই নিয়েছি, এবার চলে এলাম বিছানা তুলতে। রুদ্রিকের বাবা অবশ্য বলল আমি তুলে নিই, কিন্তু তাকে আগে স্নান করতে পাঠিয়েছি। না হলে জানেন তো রুদ্রিকের বাবা সকালে যেদিন স্নান করতে চায় না, ওই বলে বেলার দিকে করব, সেদিন বেলার দিকে এত পরিমাণে আলসেমি দেখায় না, স্নান করতে করতে 3টে বাজিয়ে দেয়। সেই জন্য বললাম তুমি আগে স্নানটা করে নাও, বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে ওই 9:30। কাজকর্ম তো মোটামুটি হয়েই গেছে, এবার একটু স্নান করব, তারপরে চলে যাব সোজা রান্নাঘরে। ওই রান্নাটা করতে পারলেই ব্যাস। আর রুদ্রিকের চিন্তা আজকে আর আমায় নিতে হবে না, রুদ্রিকের বাবা তো বাড়ি আছে, ওর বাবাই ওর দিকটা সামলে নেবে। আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে এসে মাকে প্রণাম করতে গিয়ে দেখি মায়ের গলার হারটা একদম শুকিয়ে গেছে। আর এই গরমকাল তো, গরমের জন্য জানেন তো ফুল টুলগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। অবশ্য প্রতিদিনই মায়ের গলার ফুলটা চেঞ্জ করা হয়, কিন্তু এতটা শুকনো কোনো দিনই হয় না। যাই হোক, সেই জন্য রুদ্রিকের বাবাকে বললাম তুমি আগে বাজারে গিয়ে এক্ষুনি ফুল নিয়ে আসো, আর রুদ্রিককেও সঙ্গে করে নিয়ে যাও, ওরও একটু ঘোরা হবে। আর ওদিকে বৃষ্টিটাও ধরন দিয়েছে।
তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আর বৃষ্টির দিন কী রান্না করা যায় সেটা তো আর ভাবতে হয় না, ওই একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা অবশ্য আজকে নিরামিষভাবে করবো না, মুসুর ডাল দিয়ে খিচুড়ি বানাবো। সেই জন্য কড়াইতে প্রথমে ওই পাঁচফোড়ন একটু শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন কোড়া আর তারপর গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আগে থেকেই আমি চাল ডাল আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আলুর মধ্যে আমি কয়েকটা বিনসও দিয়েছি। আর ঘরে তেমন কোনো সবজি ছিল না, আরও কিছু যদি সবজি থাকতো তাহলে সেইগুলোও দিয়ে দিতাম, কারণ খিচুড়ির মধ্যে যত বেশি সবজি দেবেন ততই আরও বেশি টেস্টফুল হয়। খিচুড়ির মধ্যে ধরুন যেমন ফুলকপি, গাজর, আলু, পেঁপে, কড়াইশুঁটি, এগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়ির একটা আলাদাই টেস্ট আসে। অগত্যা আমার ঘরে কিছুই ছিল না সবজি তেমন, আর Rudrik তার মধ্যে মুগ ডালটা খুব বেশি পছন্দ করে না, আর বৃষ্টির দিন খিচুড়ি রান্না না করলে হয়, সেই জন্য ভাবলাম একটু মুসুর ডাল দিয়ে মোটামুটি ঘরে যা আছে সেটা দিয়েই খিচুড়ি বসিয়ে দিই। খিচুড়িটা একটু বসিয়ে গেছিলাম একটু বাইরের দিকে, গিয়ে দেখলাম বৃষ্টিটা এসছে কিনা, মেঘের অবস্থাটা কেমন, কিন্তু দেখলাম মোটামুটি মেঘটা একদম কেটে গেছে, বৃষ্টি হয়তো আর হবেই না, কারণ বাপ বেটা দুজনেই বেরিয়েছে তো হুট করে যদি বৃষ্টি আসে। তার মধ্যে বললাম ছাতাটা নিয়ে যেতে, ছাতাটা নিয়েও গেল না। আর তার মধ্যে এই যে দেখুন আমার খিচুড়ি রান্না একদমই হয়ে গেছে। এবার Rudrik আসলে ওর বাবা ওকে স্নান দিয়ে দেবে, তারপরে আমি ওকে খাইয়ে দেবো, কারণ সে তো জানেনি আমার হাতে ছাড়া কারোর হাতে খেতে চায় না। ওর বাবার হাতে অবশ্য খায়, কিন্তু খাওয়ানোর সময় দুষ্টুমিটা একটু বেশি পরিমাণে করে, সেই জন্য বাবা মাঝে মধ্যে খাওয়ায় যখন আমার ধরুন খুব অসুবিধা থাকে তখন, তাছাড়া মোটামুটি আমিই খাইয়ে দিই। অনেকটা গল্প করে ফেললাম, আর এই গল্প করতে করতে আমার রান্নাটা দিকে একদম কমপ্লিট হয়ে গেছে। দাঁড়ান একটু টেস্ট করে দেখে নিই সব কিছু ঠিকঠাক আছে কি না। নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিলাম। আর গরম মশলাটা জানেন তো, যখন আমি মশলাটা কষাচ্ছিলাম তখনই দিয়েছিলাম, সেই জন্য আর লাস্টের দিকে আর দিলাম না। ওদিকে বাপ বেটা দুজনেই চলে এসেছে। Rudrik খুবই দুষ্টুমি করছে, এবার একটু ফল খাইয়ে দেবো ওকে, আর তারপরে ওকে স্নান দিয়ে দেবো। চলুন তাড়াতাড়ি রান্নাটা তাড়াতাড়ি নামিয়ে নিই। এই যে নিয়ে চলে এলাম তরমুজ, আর এই তরমুজটা কিন্তু রুদ্রিকের সব থেকে একটা পছন্দের ফলের মধ্যেই পড়ে। এর আধখানা আগের দিন রুদ্রিকে খাইয়েছিলাম, অবশ্য Rudrik সম্পূর্ণটা খায়নি, তার মধ্যে রুদ্রিকের বাবা আর আমি ভাগও বসিয়েছিলাম। আর তরমুজ আনলে আমাদের হয় এক সমস্যা বাড়িতে, এত বড় তরমুজ তো একদিনে খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। আর ছোটো সাইজের তরমুজ নিলেও সেটা খেতেও ভালো লাগে না, মিষ্টি তো হয়ই না। সেই জন্য এই বড় সাইজের এরকম মিডিয়াম, বড় বলতে ভুল হবে, মিডিয়াম এমন সাইজেরই তরমুজ আনা হয়, আর সেটাকে এরকমভাবে দুদিনে ভাগ করে খাই।
আর যাই হোক, এই কখনো কখনো এরকম কুড়ুনি দিয়ে ছুলে তারপরে রসটা বের করে নিই, কিন্তু যেহেতু আজকে যেমন খুশি তেমনভাবেই কেটে ফেলেছি তাড়াহুড়োর মধ্যে, সেই জন্য কুড়ুনি দিয়ে একদমই কাটা যাচ্ছিল না। সেই জন্য এই যে স্ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। তারপর আমাকে দেখে আমার ছেলেরও ইচ্ছা হলো সেও করবে, আমাকে বলছে মামা আমাকে দাও, আমি তোমায় হেল্প করব। এখন তো পাকারাম সব কথাই বলতে পারে, আর অনেকে অবশ্য ওর কথা বুঝতে পারে না, কিন্তু আমি ওর কথা সবই বুঝতে পারি। আর এটাই স্বাভাবিক, আমি তোর মা, আমি বুঝবো না তো কে বুঝবে? আর তার মধ্যে আমি তো ওর সাথে পুরো 24টা ঘন্টাই কাটাচ্ছি প্রতিটা দিনই, সেই জন্য আমিও সব কথাই বুঝতে পারি। আর শুধু কথা বুঝতে পারি বললে ভুল হবে, কারণ মায়েরা জানেন তো বাচ্চার মুখ দেখলেই বুঝতে পারে তার বাচ্চা কি চাই বা তার কি দরকার এখন। মাঝে মাঝে জানেন তো Rudrik অনেক সময় অভিমান করে চুপ করে থাকে, কিন্তু ওর চোখটা এমনভাবে কথা বলে না, ও চোখ দেখলে আমি বুঝতে পারি তার কি দরকার এখন। যাই হোক, তরমুজের জুসটা আমার বের করা হয়ে গেছে, ওই হাতে একটু স্ম্যাশ করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর আমার ছেলে তো ধৈর্যই হচ্ছিল না, কখন আমি তাকে দেবো সেই অপেক্ষাই করছিল।
একটু পিছন ছাড়েনি আমার। চলুন ওর মুখ থেকেই শুনে নিই কেমন লেগেছে ওর খেতে। টেস্টি লাগছে? খাও। খাও। জেঠুর উপরে কে একটা এসেছে। আমি এটা তোমার জন্য বানিয়েছি, তুমি খুশি তো?
Rudrik তো ওটা পেয়ে খুবই খুশি। অবশ্য এতটা যতটা ওকে দিয়েছিলাম ততটা ও খায়নি, কিছুটা নষ্ট করেছিল।
যেহেতু তরমুজটা পছন্দ করে সেই জন্য একটু বেশি করে দিয়েছিলাম, কিন্তু খায়নি। পরে আর একটু বেশি ছিল, সেটা আমি আমার জন্য এখানে গ্লাসে ঢেলে নিচ্ছি।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ব্লগে। জানাবেন আমাদের ব্লগ আপনাদের কেমন লাগে, ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ধন্যবাদ, টাটা।